Good morning piyali lifestyle সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে আমরা গিয়েছিলাম রক্তদান শিবিরে রক্ত দিতে। অ্যাকচুয়ালি আমি রক্ত দেবো, এটা আমার একটা স্বপ্ন ছিল। দেখছো গাড়িতে উঠতে না তুই অনেক কিন্তু ঘুমিয়ে যায়, এটা সব বাচ্চারই অভ্যাস। যাই হোক, আমার কিন্তু প্রচণ্ড টেনশান হচ্ছিলো সেদিনকে, কারণ জীবনে প্রথম একবারই আমি রক্ত দেবো বলেছিলাম, সেটা আমার স্বপ্ন বলতে পারো, ইচ্ছা বলতে পারো। হয়তো তোমরা হাসবে, সত্যি আমি জানি যে আমি এই রক্ত দিয়ে অসুস্থ হয়ে যাব, অজ্ঞান তো হবই, এটা আমি জানি, তাও আমি একবার অন্তত চেষ্টা করব যে সাহস করে যে দেবোই আমি রক্ত। তাই সেই দিনটা চলে এসেছিলো। দেখছি এখানে গিয়ে আমি সমস্ত নাম নথিভুক্ত করে দিয়েছিলাম, তারপরে ফর্ম ফিল আপ করেছিলাম, তারপরে ওদের প্রেশার মাপা হয়েছিলো, ওয়েট মাপা হয়েছিলো, তারপরে ওদের সব নিয়মকানুন করে তারপরে দেখছো একে একে সবাই কিন্তু রক্ত দিচ্ছে। এখানে আমিও রক্ত দিয়েছিলাম। এই যে দিদিভাই দেওয়ার পর আমার পালা হবে, মানে আমি রক্ত দেবো। প্রচণ্ড আমি দেখি আমার টেনশান হচ্ছিলো প্রচুর। এই যে একে একে তারপরে দেখো আমিও শুয়ে পড়েছি, ওই দাদা কিন্তু ডাক্তারটা কিন্তু রক্ত দিচ্ছে। এরকম আমি কিন্তু বলছি আস্তে আস্তে কি কোনো ছুঁচ ভুকিয়ে কাজ হয় বলো, আমার প্রচণ্ড লাগছিলো। যখন রক্তটা বার করে নিয়েছিলো তখন কিন্তু কিছু হয়নি, তারপর রক্তটা যখন বন্ধ হয়ে গেল নেওয়া ওদের ওদের তখন কিন্তু আমি তিন তিনবার অজ্ঞান হয়ে গেছি। বলতে পারো এরকম কার হয়, এরকম স্বপ্ন আবার কার হয়, বা এরকম ইচ্ছা কার হয়। যাই হোক, আমি অসুস্থ হবো, আমি অজ্ঞান হয়ে যাবো আমি তো জানতাম, তাও আমি একবার সাহস করে দেবো। জানি না জীবনে আর দেওয়ার সাহস করবো কি না, তবু চেষ্টা করবো দেওয়ার। বছরে একবার রক্ত দেওয়া অন্তত ভালো, আমি জানি। এবার অনেকে ভুল ধারণা এই রক্ত দেওয়া নিয়ে, আমি তাদের করে বলবো যে প্লিজ তোমরা একবার অন্তত তোমাদের শরীর যেমন ভালো থাকবে, তেমনই কোনো মানুষের হয়তো এক ফোঁটা রক্ত একটু হলেও তাদের হেল্পের কাজে লাগবে। যাই হোক, তারপরে এরকম দিয়ে ওইখানে আমি যখন অজ্ঞান হয়ে গেছিলাম আমাকে দুধ দিয়েছিল, একটা টিফিনও দিয়েছিল, তাতে ছিল কলা, ডিম, পাউরুটি, কেক, এইসব ছিল, মিষ্টি ছিল। তারপর ওখানে এত মানুষের আওয়াজ শুনে আমি যখন তিন তিনবার অজ্ঞান হয়ে যাই খারাপ লাগছে।
সবাই আমাকে দেখছে, আমার নিজেরই।
এবং যখন আমি বাইরে এসে বসেছিলাম তখন আমাকে সবাই বলছে যে দিদি কেমন আছো, দিদি কেমন আছো, তোমার শরীরটা খুব অসুস্থ হয়ে যাচ্ছিলো। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আমি। তারপর সিঁড়ি দিয়ে উপরে এত সুন্দর সুন্দর মূর্তিগুলো ওখানে তৈরি করা, সেই সব একটু ক্যাচ করে নিয়েছিলাম। আর তারপরে এখানে খাওয়ার ব্যবস্থা ছিল দুপুরবেলার জন্যে। ওখানে দুপুরের খাবার ছিল ভাত, ডাল, শুক্তো, মাংস, চাটনি, পাঁপড়। অনেকেও কিন্তু ডাল দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, ও কিন্তু খেয়েছিলো। আর আমরা সবাই ওখানে খাওয়া দাওয়া শেষ করে আর এই তারপর বাড়ির জন্য রওনা হয়ে গেছিলাম। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই শেয়ার করো। আজকের মতো টাটা, বাই।